আজকে একটা খাবার বানিয়ে দেখাবো। এটার যে কি নাম দেওয়া যায় আপনারাই একটু যদি বলেন তাহলে ভালো হয়। তো দেখুন, খাবারটার মধ্যে দিয়েছি কিছুই না, ময়দা একটু নুন দিয়েছি আর একটুখানি তেল দিয়ে দেবো। এটা দিয়ে আগে একটু যেরকম ডো মাখে সেইভাবে মেখে নেবো। তো আগে এটা মেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের এটা বানাচ্ছি, তো এটা মেখে নিচ্ছি। আর বাড়িতে সবারই মোটামুটি শরীর খারাপ, আমাদের রব, দিয়া, বাবান সবার শরীর খারাপ, যার জন্য ভিডিও করা সেই অর্থে কোনো মন নেই। আর বাবান তো এই কদিন ধরে অফিসেও যেতে পারছে না, তো যার জন্য ভাবলাম ঘরে একটা খাবার বানাই, তো তাহলে ওদের মুখটাও ভালো লাগবে, টেস্টি টেস্টি লাগবে। তো বানিয়ে ফেলছি, তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। তো আগে এই ডোটা একটু মেখে ফেলি, তো সাথে থাকবেন। আর কেমন কি করছি এটা আপনাদেরকে পুরো রেসিপিটাই দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সব রেডি করে নিয়েছি। এই যে ডোটা বানিয়ে লেচি কেটে নিয়েছি, আলু সেদ্ধ, লঙ্কা ভাজা, এটা দিয়ে আলুটা মেখে নেব, বাটার, টমেটো কুচোনো, সুইট কর্ন, লঙ্কা কুচোনো, মোজারেলা চিজ, ক্যাপসিকাম। তো এটা দিয়েই বানিয়ে নেবো। নাম আপনারা ঠিকঠাক কী নাম হয় সেটা পরে জানাবেন, আমি নাম দিলাম আপাতত পটেটো পিৎজা। তো পটেটো পিৎজাতে এই এই দিয়ে বানাবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, তো দেখতে থাকুন।
পারলো না ভালো করে, তার আগেই ঝমঝমানি শুরু হয়ে গেল, বমি টমি রাজ্যের।
হ্যাঁ, সব রুটির মতন করে ভাজা হয়ে গেছে। আলুটা মেখে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। এবার একটা একটা কিভাবে বানাবো তো চলুন দেখাই আপনাদেরকে। প্রথমে এই যে বাটারটা লাগিয়ে নিই, তার উপর দিয়ে দেবো এই যে আলুটা।
এটা কি পুড়ে যাচ্ছে নাকি?
না, ক্যাপসিকাম কুচানো দিয়ে দেবো, টমেটো দেবো, সুইট কর্ন,
দানাগুলো বড় বড় আছে।
হুম, কাঁচা লঙ্কা এর ওপর দিয়ে দেবো, মোজারেলা চিজ। এবার একটা সাইড এইভাবে কেটে নেব।
এই পরোটা ডবল কেউ খেতে পারে নাকি? ওকে আমাকে একটাই দেবে, আমি দুটো খেতে পারবো।
একটাই তো, এটা দুটো করে, এটা দুটো খেতে পারবি না?
কি দুটো করে?
দুটো রুটি খেতে পারবি, এটা খেতে পারবি না?
দুটো রুটি আর এটা সমান হলো তো?
হ্যাঁ, তা কি
যাই হোক, জানি না, পারলে ভালো। বাবা তুমি এটা নাও।
না,
এ কি বানাচ্ছে? একটা স্পেশাল ডিশ খাবে না? এ কি
এই এইভাবে করে এই যে একটা বানিয়ে এখানে দিয়েছি, এই যে দেখুন এরকম লাল লাল করে এইভাবে ভেজে নেবো সবগুলোই। একটু বাড়িয়ে দিই, আর একটুখানি হালকা সামান্য তেল দিয়ে দেবো, এটাতেই এর ভেতরের চিজটাও পুরো গলে যাবে, আর বাকি যে সবজিগুলো আছে ওগুলো একদম বয়েল হয়ে যাবে। তো এইভাবেই সবগুলো বানিয়ে নেবো।
উপি, এটা তোমার মা ফুলি। সবার এত শরীর খারাপ এসছে। এটা সতেরোই অগস্ট, কিন্তু এখনো পর্যন্ত, আজকে কত তারিখ?
আজকে উনিশ, দুদিন হয়ে গেছে,
উনিশ তারিখ। দুদিন ধরে কি এসছে, এর ভেতর কি হাতি ঘোড়া আছে আমরা নিজেও জানি না। একবার তো দেখা তো উচিত।
এই যে পুপি দেখছে।
সামনের মঙ্গলবারের গিফট এটা কে দিয়েছে? হ্যাঁ
ওই জন্যই তো আমরা জানি না, যে অর্ডার দিয়েছে সে জানে।
বাবা, ভুল করলাম, এটা হবে এরকম।
এই দেখ, এটা মামাই, এটা আমাদের মানাইয়ের গিফট।
আমার খুব ভালো লাগে।
মানাইয়ের কতগুলো ড্রেস কিনেছিস জানো? তেরোটা না?
একটা পড়া হয়ে গেছে।
একটা পরাও হয়ে গেছে, এখনো বারোটা বার্থডে ড্রেস রয়েছে।
কে দিয়েছে খোলা বলে দাও, কে দিয়েছে বলে দাও।
হ্যাঁ, এটা দাদাই দিয়েছে, এটা ঠাকুরদা দিয়েছে এই গিফট, এই গিফট ফ্রম ঠাকুরদা। এ বাবা, অনেক সুন্দর। আমি বুঝে গেছি কি গিফট।
সেই জন্মের পর থেকে দাদান বলছিল টবু সাইকেল, টবু সাইকেল।
হ্যাঁ
যা পাপা টবু সাইকেল পেয়ে গেলি। এই যে
যাক, এক এক দাদু বলে গেছে আর এক দাদু কথা রেখেছে, দুজনেই তো দাদু।
বনুই দিত, বনুর যদি বাধা না পড়তো বনুই দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে তাই তো বলছি, মানে এক
এইটা তোর কতগুলো হয়ে গেছে গো এইটা।
কি ওই হ্যান্ডেলগুলো,
কি আছে?
হ্যাঁ
ওই একটাই ওয়াকারেরও এরম আছে।
পাপা এই দেখ, ওকে দেখো না, এগুলো অনলাইনে, এই যে এগুলো অনলাইন অ্যাসেম্বল করতে আবার কি বলছিল, কত টাকা লাগবে?
এই যে পুপাইও বসে বসে দেখছে, এই যে
একশো টাকা।
একশো টাকা, হান্ড্রেড রুপি। আমাকে দেবে? আমি তাহলে করে দেবো। আমার দুশো টাকা, ওপরের গেটটার একশো, এটার একশো। দেখ পাটা সোজা করো,
আবার একটা দেখ পায়ে কি কামড়েছে কত বড়।
ভারী আছে,
ওইটা সাদা আর কালো।
জেব্রা প্রিন্ট।
ও ও ওই জায়গাটা গাটা।
বাবা, হুম, লোহার মতন, লোহাই,
কোয়ালিটি ভালো না, মজবুত, লোহার মতন কি লোহাই।
ওই প্লাস্টিকের ডাব্বা না হয়।
এটা কার সাইকেল? এটা আমার সোনা পুটুটু, পুটুটুর সাইকেল, পুটুটু। তেড়িয়ে তেড়িয়ে কি দেখছিস, কি দেখছিস রে পুটু বুড়ো রে।
এটাও কোনোভাবে
দাঁড়াও দাঁড়াও,
अगर रहता तो थोड़ा और सेफली ये रह सकता था। तो इस तरीके की जो है इसके जो है पार्ट्स अंदर रखे हुए मिलते हैं। अब जल्दी से पहले एक बार बाहर निकाल के चेक कर लेता हूँ कहीं किसी पार्ट में कोई डैमेज वगैरह ना हो। इसका जो बॉडी के साथ इसका टायर व्हील कैसे जुड़ेगा वाला सेक्शन, और सबसे लास्ट में जो सीट वगैरह और इसकी जो है बैक साइड में जो बास्केट है और इसकी बेल्ट।
এই তো হয়েই গেছে।
বাই মামা, সাইকেল is ready.
ওই যে ওইটা টাইট করে দাও, ওই যে হ্যান্ডেল।
একদম ইকুইপমেন্ট ঠিকঠাক নিয়ে তারপরে পড়তে হবে মামাই।
এই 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 এই
এই দাঁড়াও মা, দাঁড়াও, এ কি এ কি এ কি মা, দাঁড়াও, তুমি বসো ঠিক করে বসো।
দাঁড়াও দাঁড়াও আগে।
এই যে এটা সেট করা হয়ে গেছে। এই যে এটা পেছনে ধরে কেউ ঠেলার ড্রাগন বুলেটের মতন, এটা সেট করা হবে না, করলে অনেক জায়গা লাগবে।
বাজাও, হ্যাঁ বাজাও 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 তালি, বাজাও তালি। দেখি হাত, দেখি হাত, দেখি তো, হাত দেখি তো মামাইটার হাতটা দেখি। এটা টাইট করবো কি করবো?
এই যে ওখানটা টানো।
নিজের গাড়ি নিজে চালাও, নিজের গাড়ি, শুধু পাপা স্টিয়ারিং ধরো, তুমি নিজের গাড়িটা নিজে চালাও। শুধু পাপা যখন গাড়ি চালাবে তখন তুমি পাপার গাড়ি চালাবে, তাই না?
এই ভূ
পিং পিং পিং, এ মজা মজা মজা, এই তো মজা। কাকা
বি
এটা একটু পাটা রাখার জায়গা। হুম, এটা we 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 we. এ নাও, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, এটা ধরো।
ও তো পা গুটি সুটিয়ে বসে নিচ্ছে আসন করে, এটাই ভালো করে। ওই তো আবার ঘুরে দেখছে দেখ। মামা তুমি গাড়ি চালাচ্ছ, তুমি শিখেই গেছো তো গাড়ি চালানো। ওরে বাবা, গাড়িতে তো কত কি আছে, ফোনও আছে রাখা।
মামা, এটার কাজের গাড়ি, ওর খেলনার গাড়ি নয় এটা।
হ্যাঁ,
গাড়িতে সমস্ত কাজের জিনিস রেখেছে।
সমস্ত কাজের জিনিসপত্র, এই যে কড়া, হাতুড়ি, ফোন।
ও হচ্ছে বিশ্বকর্মা, সমস্ত কিছু পারবে, জুতো সেলাই থেকে শুরু কাজ।
বিশ্বকর্মা ওর যে বড় বাবা যে ছিল, পাপার যে, ওর পাপার যে দাদু, সেও বিশ্বকর্মাই ছিল।
হুম, মামাই মামাই মামাই, ও পুপুলি পুপুলি সোনা পুপুলি পুপুলি কাকা পুপুলি পুপুলি।
দেখছে দেখ।
মামাই ভালো লাগে মা, এরকম চলতে ভালো লাগে মামাই। বসো, আমি একটু তোমাকে মুখে দিয়ে দিই। হ্যাঁ মা, আবার চড়াবো, আবার চড়াবো তোমাকে, আবার চড়াবো মামাই। এই যে মা, চলো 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 চল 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 ধন্না চল ধন্না চল ধন্না। হ্যাঁ, আমরা চড়েছি, আমরা চড়েই নিয়েছি।
মানা
পাপা দাঁড়া, মাথায় হেলমেট পরো।
হেলমেট পরবে।
গাড়ি গাড়ি চালাতে গেলে তো মাথায় হেলমেট পরতে হয় নাকি?
এই এই হেলমেট পরে গাড়ি চালাবে।
মামাই আর বেল্ট, সিট বেল্ট।
কই সিট বেল্ট? হ্যাঁ, এবারে চলো, এবার চল, এবারে চল, না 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 চল। ক্রিং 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 ক্রিং। এই পাপা, যখন পাপা গাড়ি চালায় তখন তো তুমি ভালো করে স্টিয়ারিং ধরো। আমার দিকেই তাকিয়ে রয়েছে, রাস্তার দিকে তাকাতে হবে।
বুঝলে?
এ বাবা, হেলমেট পরবি না পুলিশ ধরবে। মাম্মা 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 মাম্মা। বাবা, আমি নিজেই সাইকেল চালাতে পারি না, তোকে।
করবো হচ্ছে চিকেন স্টু। তো চিকেন তো আছেই, তার সঙ্গে দেব হচ্ছে এই যে ক্যাপসিকাম, বিনস, পেঁপে, গাজর, পেঁয়াজ, টমেটো, আলু। তো এটা দিয়েই করে ফেলবো চিকেন স্টু। তো আগে এটা ঝটপট কেটে নিই। তো চিকেন স্টুর সমস্ত কিছু রেডি করে নিয়েছি, বিনস, টমেটো, পেঁয়াজ, পেঁপে, গাজর, আলু, চিকেন, আদা বাটা, রসুন বাটা, বাটার সব একসঙ্গে রেডি। তো সব সবজিগুলো এই যে ধুয়ে নিয়েছি। বাড়িতে লোক এসেছিলো, তো জরুরি কথাবার্তা হচ্ছিল, তো যার জন্য আমি তখন মানে ভয়েস ওভারটা পরে দিলাম। আর এখন আবার লোকজন চলে গেছে, তো আমি এখন আবার ভয়েস ওভার দিচ্ছি না, এটা ডাইরেক্টই করছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর এই যে বাটারটা নিয়ে রেখেছি, বাটার, গোলমরিচ। আর আমি সময় পাইনি লোক এসছে বলে আদা রসুন কুচোনোর জন্য, যার জন্য বাটা আছে এটাই দিয়ে দেবো। আর এই যে দেবো হচ্ছে গোটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, এইটুকু ফোড়নে দেবো। তো আগে এটাই দিয়ে দেবো, এরপরে এই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আগে একটু ফ্রাই করে নিই। বাবা না দিয়ার আর সোনারও ঠান্ডা লেগেছে, আর দিয়ার শরীরটা খুবই খারাপ। তো কালকে তো ডাক্তার দেখিয়ে আসা হয়েছে, তো জ্বর প্রচণ্ড, ব্যথায় বমি হচ্ছে, শরীরটা খুবই খারাপ, খেতে কিছুই চাইছে না। তো যার জন্য এই স্টুটা করছি। স্টুটা খেলে চিকেনও হবে, সবজিটাও খাওয়া হবে, তো ওই জন্য এখন এটা বসিয়েছি। চিকেনটা একটু ফ্রাই করে নিয়ে আগে হয়ে গেছে। দেখুন এই যে লাল লাল করে এই যে ভাজা প্রায় এই যে হচ্ছে। বাটারটা আগে দিইনি, বাটারটা তাহলে উড়ে যেত, তো এই জন্য এবার এখন দেবো। আবার একদম লাস্টে নামানোর সময় দেবো। তো বাড়িতে কারোরই শরীর খুব একটা ভালো নয়, সবারই শরীরটা খারাপ, বাবানেরও খারাপ, দিয়ারও খারাপ, সোনারও ঠান্ডা লেগেছে খুবই। আর আমারও শরীরটা ওই কোনো রকমে চলতে হবে, চলছি। সারা শরীর মানে বিষের মতো যন্ত্রণা, খুবই শরীরটা খারাপ, ভালো লাগছে না কিছু।
এবার এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজের পাপড়িগুলো, রসুন বাটা, একটুখানি আদা বাটা, একসঙ্গে এটা একটু আবার ভেজে নিই, তাহলে মাংসটার মধ্যে ভালো মতন ঢুকে যাবে। গরম জল বসিয়ে দিলাম, গরম জল দিলেই ভালো হয়। আর এটাও অনেকটা ফ্রাই হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এই সব সবজিগুলো দিয়ে দেবো। একটু বেশি করেই সবজিটা দিলাম, যাতে এটা খেয়েই তো পেটটা ভরবে, ওই জন্য একটু বেশিই দিয়েছি, তো এটা সবাই খেতে পারে। দেখুন এটাও সুন্দর করে সব ইয়েগুলো দেখুন সব নরম হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু আর একটু কষানোর দরকার হবে না। গরম জলটা ফুটে যাক। এবার দিয়ে দেবো টমেটোটা, এবার দিয়ে দেবো নুনটা, এতে হলুদ দেবো না, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়োটা। এটাতেই ঝাল হবে, কেননা স্টু একটু সাদা ধরনেরই হয়, ওই জন্য হলুদ বা লঙ্কা বাটা গুঁড়ো কিছু দেবো না, শুধু গোলমরিচ গুঁড়ো দেবো। দিয়ে দেবো হচ্ছে গরম জল, আর বেশ কিছুটাই গরম জল দিতে হবে। এবার ঢেকে দেবো এটা। দেখুন ফুটেও উঠছে অনেকটা, দেখুন ঝোলটা কমে গেছে, কোনো হবে না। এই দেখুন ঢুকে যাচ্ছে ভেতরে একদম কেটে। দিয়ে দেবো এক চামচ, একটু এই এক চামচেরই মতন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো অল্প জল। এই বাটিটা দেখে কিছু মনে করবেন না, কেননা এই বাটিটার মধ্যেই চিকেনটা ছিল, ওর মধ্যে মশলা রয়েছে, ওই জন্যই এটার মধ্যেই গুলে নিলাম। এটা ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো। এটা পুরো হয়ে গেছে। আর দিয়ে দেবো এখান থেকে এক চামচ বাটার।
তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো আজকের এই ভিডিওগুলো তো কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। আর এরকম করে চিকেন স্টু বাড়িতে বানালে বেশ ভালোই লাগে খেতে। আর জ্বরের মুখে, শরীর খারাপের মুখে অন্য তেল ঝাল মশলার থেকে এটা করলে এটা হেলদিও, স্বাস্থ্যকরও আর খেতেও ভালো। তো একটু ফুটে গেছে এটা, এবার বন্ধ করে দেবো, নিয়ে ঢেকে রেখে দেবো। তো এই যে স্টুর সঙ্গে এই যে পাউরুটিও সেঁকে নিয়েছি, এটা দিয়ে আজকে সবারই ডিনার।